আসসালামু আলাইকুম, এইচডি আদিবা ফ্যাশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মেজারমেন্ট ফিতার A to Z হিসাব বুঝিয়ে দিব। নতুন যারা সেলাইয়ের কাজ শিখছেন তাদের এই ফিতার মাপটা শেখা খুবই জরুরি, কারণ আপনি এই ফিতার মাপটা ভালোভাবে যদি না বুঝেন তাহলে কখনো আপনি সেলাইয়ের কাজ ভালোভাবে করতে পারবেন না। আপনারা অনেকে জানেন না যে কত সুতায় এক ইঞ্চি হয়, কত গিরায় এক গজ হয়, কত ইঞ্চিতে গজ হয়, কত ফুটে এক গজ হয়, এটা অনেকে জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব ক্লিয়ারলি। যে কোনো মেজারমেন্ট ফিতার মধ্যে এভাবে এক দুই তিন করে একদম ষাট পর্যন্ত দেওয়া থাকে, এটা আমরা সকলেই দেখি, কিন্তু এই ফিতার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট কিছু আঁক। এই আঁকগুলার কিসের ব্যবহার, কেন ব্যবহার, সেই ব্যবহারগুলা এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখন এই মেজারমেন্ট ফিতার আজকের এই ভিডিওতে সকল হিসাব আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন টিন এক ইঞ্চির সামনে, তো এই টিনটার কারণে আমরা এক ইঞ্চিটা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমি দুই ইঞ্চি থেকে আপনাদেরকে এই আঁকগুলা ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। এই যে এখানে লম্বা আঁকটা পর্যন্ত আমাদের এই দিকে কিন্তু এক ইঞ্চি শেষ, আর এই লম্বা আঁকটার পর থেকে এই যে ছোট আঁকটা দেখতে পাচ্ছেন এখান থেকে আবার এই লম্বা আঁকটা পর্যন্ত আমাদের কিন্তু দুই ইঞ্চি। এই যে আমি আপনাদেরকে এঁকে দেখাচ্ছি, এই আঁকটা পর্যন্ত কিন্তু আমাদের দুই ইঞ্চি।
এই লম্বা আঁকটার পর থেকে যে আঁকটা এখান থেকে শুরু হবে আমাদের দুই ইঞ্চি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট সুতায় আমাদের এক ইঞ্চি কমপ্লিট। আবার এই লম্বা আঁকটা বাদ, এখানে আমাদের দুই ইঞ্চিটা শেষ। আবার এই ছোট আঁকটা থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই লম্বা আঁকটা পর্যন্ত আমাদের তিন ইঞ্চি। আশা করছি আপনারা বুঝতে পারছেন এই সুতাগুলা কেন দেওয়া আছে, এই আঁকগুলা কেন দেওয়া আছে, আর এই আঁকগুলার কাজ কি। তো এই এক ইঞ্চি হতে আমাদের এই আঁকগুলা আমাদের সাহায্য করে, এই আঁকগুলা দিয়ে আমাদের এক ইঞ্চিটা কমপ্লিট হয়। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
এখন আমরা শিখব সোয়া কি, দেড় কি, পৌনে কি, আড়াই কি, এগুলো শেখা খুবই দরকার এবং গুরুত্বপূর্ণ।
পাচ্ছেন এখানে এখান থেকে এখান পর্যন্ত আমাদের এক ইঞ্চির ভিতরে কিন্তু এক ইঞ্চিকে আমাদের চার ভাগে ভাগ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আঁক, এটা একটা ভাগ, এটা একটা আঁক, এটা একটা ভাগ, এটা একটা আঁক, এখানে একটা ভাগ, আর এখানে একটা ভাগ। তাহলে এক ইঞ্চির ভিতরে আমাদের এখানে চারটা ভাগ দেওয়া আছে। তাহলে এটা, এটার নাম কি? এই যে লম্বা আঁকটি, এই লম্বা আঁকটির নাম হলো আমাদের সোয়া। এই যে এই আঁকটা হলো আমাদের দেড়, আর এটা হলো আমাদের এই আঁকটা হলো, এই লম্বা আঁকটা হলো আমাদের পৌনে, আর এটা হলো আমাদের ফুল। এই বড় আঁকটা যেটা, এটা হলো ফুল। তাহলে এখানে আমাদের এই আঁকটা পর্যন্ত, যেহেতু এখানে আমাদের সামনে এক ইঞ্চি আছে, তা আমাদের এখানে এই আঁকটা পর্যন্ত হয়েছে সোয়া এক ইঞ্চি। এই বড় আঁকটা পর্যন্ত আমাদের এখানে হয়েছে দেড় ইঞ্চি। যখন আমরা দুইয়ের মাথা পর্যন্ত এই বড় আঁকটার মধ্যে চলে আসব তখন আমাদের হয়ে গেছে এখানে পৌনে দুই ইঞ্চি, আর এখানে যখন আমরা চলে আসবো তখন হয়ে গেছে আমাদের দুই ইঞ্চি। তদ্রূপ আমাদের এখান থেকে যেভাবে স্টার্ট হয়েছে বিষয়গুলা, আবার এভাবে আমাদের এই বিষয়গুলা একদম ষাট পর্যন্ত এভাবে আমাদের এই বিষয়গুলা শেষ হবে। তা আমি আপনাদেরকে আরো কয়েকটা বলে দিচ্ছি, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। যেমন এখানে আসার পর যখন আমরা এই একটার মধ্যে আসবো তখন আমাদের এখানে সোয়া দুই ইঞ্চি হবে। আবার যখন এই একটার মধ্যে আসবো তখন আমাদের আড়াই ইঞ্চি হবে। আবার যখন আমরা তিনের মাথা চলে আসবো তখন আমাদের এখানে পৌনে তিন ইঞ্চি হয়ে যাবে। আবার যখন আমরা এই একটার মধ্যে চলে আসবো তখন আমাদের এখানে তিন ইঞ্চি হয়ে যাবে। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার। তো তদ্রূপ এভাবে আমাদের আবার শুরু হবে সোয়া তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, পৌনে চার ইঞ্চি, চার ইঞ্চি, এই যে এভাবে আমাদের পুরো পিতাটা আমাদের এভাবে কমপ্লিট হবে। আবার দেখো সোয়া চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পৌনে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
এখন জানবো গিরার হিসাব। এখন আমরা গিরা সম্পর্কে জানবো যে কত ইঞ্চিতে আমাদের এক গিরা হয়। আমি কিন্তু কিছুক্ষণ আগে আপনাদের এখানে সোয়া দুই ইঞ্চি শিখালাম, তো এখন আপনারা জানতে পারবেন যে এই সোয়া দুই ইঞ্চিতে কত গিরা হয়। আসলে এই সোয়া দুই ইঞ্চিতে কিন্তু আমাদের এক গিরা হয়। তো দেখতে পাচ্ছেন এখন অনেকে জানতেন না যে সোয়া দুই ইঞ্চিতে কিন্তু এক গিরা হয়, আজকে জানলেন। তো এই ভিডিওটা কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে দেখুন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে সোয়া দুই ইঞ্চিতে যদি এক গিরা হয় তাহলে আমাদের দুই গিরা হতে আমাদের কত ইঞ্চি লাগবে, তাই না? সবার এটাই তো প্রশ্ন। তো এই যে দেখতে পাচ্ছেন সোয়া দুই ইঞ্চিতে যদি আমাদের এক গিরা হয় তাহলে আমাদের সাড়ে চার ইঞ্চিতে কিন্তু দুই গিরা হয়। এভাবে সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি করে করে প্রতিটি গিরা বের করে নিতে হবে। এখন আমরা যদি আরও সোয়া দুই ইঞ্চি নেই তাহলে আমাদের হবে পৌনে সাত ইঞ্চি। তো পৌনে সাত ইঞ্চিতে হবে আমাদের এখানে তিন গিরা। আমরা যদি এখানে আরও সোয়া দুই ইঞ্চি নেই তাহলে হবে আমাদের এখানে নয় ইঞ্চি। তো নয় ইঞ্চিতে হবে আমাদের এখানে চার গিরা। তো এভাবে আমাদের একদম যখন আমরা এখানে একদম পুরা পিতাটা সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি করে আমরা নিব তাহলে তখন আমরা এখানে গিরার মাপটা খুব সহজভাবে বুঝে যাব সবাই। আশা করছি বুঝতে পারছেন। এখানে আমাদের সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি করে নিতে নিতে যখন আমরা এখানে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত চলে আসব তখন কিন্তু আমাদের এখানে ষোলো গিরা হবে, আর এই ষোলো গিরাই কিন্তু আমাদের এখানে এক গজ হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ষোলো গিরায় আমাদের এক গজ আর ছত্রিশ ইঞ্চিতেও কিন্তু এক গজ। আপনারা আরও ভালোভাবে বোঝার জন্য এখন আমি চার্ট আকারে লিখে দিয়েছি, আমি আপনাদেরকে এখন আরও সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এক ইঞ্চি সমান কত সুতা হয়। দুই সুতা সোয়া ইঞ্চি হয়, চার সুতায় সাড়ে ইঞ্চি হয়, ছয় সুতায় পৌনে ইঞ্চি হয়, আট সুতা হয় এক ইঞ্চি। এখন আমি আপনাদেরকে গিরার মাপটা বুঝিয়ে দিব। সোয়া দুই ইঞ্চিতে এক গিরা, সাড়ে চার ইঞ্চিতে দুই গিরা, পৌনে সাত ইঞ্চিতে তিন গিরা, নয় ইঞ্চিতে চার গিরা, সোয়া এগারো ইঞ্চিতে পাঁচ গিরা, সাড়ে তেরো ইঞ্চিতে ছয় গিরা, পৌনে ষোলো ইঞ্চিতে সাত গিরা, আঠারো ইঞ্চিতে আট গিরা, সোয়া বিশ ইঞ্চিতে নয় গিরা, সাড়ে বাইশ ইঞ্চিতে দশ গিরা, পৌনে পঁচিশ ইঞ্চিতে এগারো গিরা, সাতাশ ইঞ্চিতে বারো গিরা, সোয়া উনতিরিশ ইঞ্চিতে তেরো গিরা, সাড়ে একত্রিশ ইঞ্চিতে চোদ্দো গিরা, পৌনে ছয়ত্রিশ ইঞ্চিতে পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চিতে ষোলো গিরা। এখন আমি আপনাদেরকে আরও সহজভাবে দেখিয়ে দিচ্ছি।
নয় ইঞ্চিতে চার গিরা, আঠারো ইঞ্চিতে আট গিরা, সাতাশ ইঞ্চিতে বারো গিরা, ছত্রিশ ইঞ্চিতে ষোলো গিরা।
এখন দেখুন গজের হিসাব। ছত্রিশ ইঞ্চি সমান সমান এক গজ, ষোলো গিরা সমান সমান এক গজ, তিন ফুট সমান সমান এক গজ।
ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে প্লিজ আপনাকে বলছি একটি লাইক দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।